বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামে পূর্বস্থলী থানায় লিখিত অভিযোগ জানালেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। উল্লেখ্য, 7ই মে পূর্বস্থলী থানার মাঠে বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকারের সমর্থনে জনসভা করতে এসে তৃণমূলের বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের মেয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, একই সাথে তপন চট্টোপাধ্যায়ের কলকাতায় দুটি ফ্ল্যাট রয়েছে, এমনই বলে সুর চড়িয়েছিলেন শুভেন্দু অধিকারী।
চাকরি চুরি ইতিহাস স্বপন দেবনাথের ঘরে দুটো আছে জাল চাকরি। আর এই তপন চ্যাটার্জি বিদায় কত বিদায় কত কোথায় তপন বাবু আছেন নাকি? বিধানসভায় একদিন আমার দিকে একা ছিল, আমি বলছিলাম আচ্ছা আসুন, আমি দাঁড়িয়ে আছি, আমার শিক্ষা দীক্ষা আছে, আমার বাড়ির লোক ব্রিটিশে জেলে ছিল বিপিন অধিকারী 8 বছর। আপনাদের মতো হালি নেতা আমরা নই। নন্দীগ্রাম না করলে আপনার দিদি থেকে দিদিমা হয়ে যেত, জীবনে মুখ্যমন্ত্রী হতে পারত না। এই তপন বাবুর মেয়ে 14 সালে সাদা খাতা দিয়ে চাকরি দিয়েছে। আমরা।
আর এরপরই মিথ্যা অপপ্রচার চালানোর অভিযোগ তুলে তার যথাযথ শাস্তির আবেদন জানিয়ে শুক্রবার রাত্রে পূর্বস্থলী থানায় লিখিত অভিযোগ করলেন তপন চট্টোপাধ্যায়।
যে মাকে বিবি বলে, মাকে বেগম বলে, আমার সন্দেহ আছে যে ওর জন্ম কোথায় হয়েছে, ওর জন্ম কোথায় হয়েছে আমার সন্দেহ আছে, তাই তো নাকি? আমি বলেছি তো মায়ের দুধ খেয়ে থাকিস তোমার আয়, সেগুলি করলি কেন? ও লজ্জাও করে না তারা। এখানে কে এলো? সিপিআইএম এলো, তাই তো নাকি? কত লোক আছে? 1500। নাড্ডা এলো, কত লোক হয়েছে? 2000। শুভেন্দু এলো, কত লোক হয়েছে? 3000, তাই তো? ওই 3000 লোক একটা অঞ্চল থেকে আমি জোগাড় করে দিতে পারি, কোনো অ্যানাউন্স না করে। এই ক্ষমতাটুকু আমার আছে, তাই তো নাকি? ও ঘুমু দেখেছে কুকুর ফান্ডা কোথায়? মা তোকে আমি দেখি। হ্যাঁ, হাইকোর্টে যেতে আমি যাবো তো কি আছে?
ব্যাপারটা উনি সবাইকে নিজের মতো ভাবছে। আমি তপন চ্যাটার্জি জিরো থেকে এই জায়গায় এসেছি। আমার মেয়ে মাধ্যমিকে হাই ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিকে হাই ফার্স্ট ডিভিশন, গ্র্যাজুয়েশনের ডিস্টিংশন, মাস্টার ডিগ্রি করা আছে, ডবল মাস্টার ডিগ্রি করা আছে, বিএড করা আছে, ডিএড করা আছে। আমার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, তার নামে একটা এখানে বলে দিল বাজে কথা একটা, থার্ড ডিভিশনে পাস করেছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। আমার নাকি দুটো ফ্ল্যাট আছে, অসাধ্য উপায়ে আমি কিনেছি। ফ্ল্যাট দুটো কলকাতায় কোন জায়গায় আছে ওকে দেখাতে হবে, ওকে দেখিয়ে দিতে হবে আমার ফ্ল্যাট কোথায় আছে। বিধানসভায় ওর সিকিউরিটি থাকবে না, আমারও থাকবে না। ভেতরে সেন্ট্রাল সিকিউরিটি যা থাকবে ওর বাইরে থাকবে। ও কত বড় মাতব্বর হয়েছে সেটা আমি দেখব।
আজকে কি করলেন?
আজকে আমি অভিযোগ করলাম ওর বিরুদ্ধে, থানায় অভিযোগ করলাম, হ্যাঁ, যে স্পিকারকে দেবো চিঠি, স্পিকার কাছে দেবো।
কোথায়? পূর্বস্থলী থানা, তাই তো?
আমি স্পিকারের সঙ্গে কথা বলে এসেছি, ওদের সব এমএলএদের সঙ্গে কথা বললাম, বললো এত নোংরা, নিজেই বলছে ওরা, এমএলএরা বলছে। আমি নাম করবো না সেই এমএলএগুলোর সঙ্গে, তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আছে আমাদের সঙ্গে। হ্যাঁ, এ কি নিজে নোংরা বলে সবাইকে নোংরা ভাবছে। নোংরামি সীমা আছে। উনি চিরকুমার, উনি বিয়ে থা করেননি, চিরকুমার। আমার বউ নেই, ছেলে নেই, একটা মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গিয়েছে কৃষ্ণনগরে, একটা নাতনি আছে। আমার বিষয় সম্পত্তি কম আছে নাকি? আমার 6 বিঘে জায়গার ওপর বাড়ি, আমার পুকুর আছে, বাগান আছে, মানে বাগান পর্যন্ত আছে। আমি এবছর 4 লক্ষ টাকার আম বেচবো। ও কি ভাবছে?